শুধুমাত্র ভারতের আধিপত্যবাদকে প্রতিবাদ করার কারণেই তাকে তৎকালীন ফ্যাসিস্ট হাসিনা এবং তার সংগঠন ছাত্রলীগ নির্মমভাবে তাকে হত্যা করে এবং এই ধরনের হত্যা ইতিহাসে খুবই আমাদের কাছে আমাদের দেখা খুবই সামান্য এই ধরনের ইতিহাস এত জঘন্য এত নির্মম আমরা ইতিহাসে এরকম ঘটনা খুব কমে দেখেছি আধিপত্যবাদ কারা হয় আধিপত্যবাদ ব্যক্তি আধিপত্যবাদ হয় আমরা বাংলাদেশ ইতিহাস যদি দেখি শুধুমাত্র গত পনেরো বছরের ইতিহাস যদি আমরা দেখি তাহলে যেভাবে হাসিনা এবং তার রিজেম প্রত্যেক ব্যক্তি এক একজন আধিপত্যবাদী হয়ে তারা দেশের জনগণের উপর শোষণ করেছে আমরা যদি দেখি কোন দলকে আধিপত্যবাদ তাহলে আমরা দেখতে পাই বিগত আমি দুঃশাসনের সাড়ে পনেরো বছরে হাসিনার যে দল ছিল এবং তাদের সহযোগীদের যে দল ছিল প্রত্যেকটি দল জন আধিপত্যবাদাকে তারা ধ্বংস করে নিয়ে আমরা যদি দেখি শাসক শ্রেণী আধিপত্যবাদ হয় তাহলে আমরা দেখতে পাই হাসিনা হলো সেই আধিপত্যবাদের মূল নেতৃত্ব দানকারী ব্যক্তি ছিল একটি জাতিকে অগ্রগতি থামিয়ে তার ব্যক্তি এবং তার নিজের গোষ্ঠীটাকে নিয়ন্ত্রণ করার জন্য যে আধিপত্য যা যা প্রয়োজন ছিল সেই আধিপত্য তারা বিস্তার করে একটি জাতিকে নির্মম তারা হত্যা করেছিল এটা হল শাসক গোষ্ঠীর আধিপত্যপাত মন যা চেয়েছে তাই করেছে আমরা দেখেছি ছাত্র জনতা থেকে শুরু করে যদি চব্বিশের এই আন্দোলনের কথার দিকে একটু দৃষ্টি দেয় তাহলে কি পরিমাণ হতে পারে যে তারা প্রত্যেকটি ছাত্র জনতার উপরে বাংলাদেশের যত সক্ষমতা আছে অস্ত্র শস্ত্র সব কিছু প্রয়োগ করার মাধ্যমে চব্বিশের আন্দোলনটাকে তারা দমন করার চেষ্টা করেছে এটা হলো আধিপত্যবাদ আধিপত্যবাদ হয় একটি দেশ একটি রাষ্ট্র আর সেই আধিপত্যবাদ হলো আমাদের পার্শ্ববর্তী দেশ আধিপত্যবান আমি যদি আপনাদেরকে বলি একাত্তর থেকে এখন পর্যন্ত তারা আমাদেরকে কি দিয়েছে আমরা কি পেয়েছি এর হিসাব করলে আধিপত্যবাদের চিত্রটা সুন্দর প্রকাশিত হয়ে যায় তারা শুধুমাত্র দিয়েছি নাম বলে বাংলাদেশ থেকে শত শত হাজার হাজার নেয়ার মাধ্যমে একটি জাতিকে নিঃশেষ করার যে ষড়যন্ত্র যা এখন পর্যন্ত করে যাচ্ছে এর নাম হলো আধিপত্যবাদ কি অবস্থিতি সেই আধিপত্যবাদ আমাদের শিক্ষা ব্যবস্থা ধ্বংস করেছে আমাদের মূল্যবোধকে ধ্বংস করেছে আমাদের নৈতিকতাকে ধ্বংস করেছে আমাদের দেশকে একটি অশ্লীল দেশে পরিণত করার যত উপায় এবং উপকরণ ছিল সব সাপ্লাই দেওয়ার মাধ্যমে এবং আমাদের নিজস্ব জাতিসত্তার ইতিহাস ধ্বংস করার মাধ্যমে তারা তাদের আধিপত্যবাদকে বিস্তার করেছে আমরা স্বাধীন দেশের আমরা যদি আমাদের জাতির কথা বলি বিগত সেই চুয়ান্ন বছরে আমাদের শিক্ষার গুণগত কোনো মান ছিল না আমরা যদি গত পনেরো বছরের কথা বলি একটি এমন শিক্ষা ব্যবস্থা হয়েছিল যে শিক্ষা ব্যবস্থায় আমাদের যুবক কৈশোর এ জাতি যারা এ জাতিকে করবে তাদেরকে ধ্বংস করার মধ্য দিয়ে এক ভিন্ন কায়দার অন্যের চাপিয়ে দেয়া যারা অন্যের প্রতিবাদ করবে না যারা আধিপত্যবাদের বিরোধী হবে না বরং আধিপত্যবাদের অনুকূলে কথা বলবে এমন একটি শিক্ষা ব্যবস্থা তারা দিয়ে আমাদের জাতিকে ধ্বংস করার ষড়যন্ত্র করে গেছে